বন্ধুরা, এটা হচ্ছে ওর মা। আর ওই যে একটা বাচ্চা হয়েছে, ওই বাচ্চাটা মারা গেছে অতিরিক্ত রৌদ্রে। আর যাদের ছাগল তাদের কোনো খোঁজ নেই, ঠিক আছে। তো আমি বোনের বাড়িতে বেড়াতে এসেছি, আর বোনের শাশুড়ি মাকে একজন বললো যে কাদের একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে পড়ে আছে। তা রাস্তার এখানে আমি আবার দেখতে আসলাম, ওটা রোদ্রে মারা গেছে। আর একটা বাচ্চাকে নিয়ে আমি ওই বোনদের বাড়িতে রেখেছি। দেখো, এ দেখো বন্ধুরা, আমার ছেলে এখন ওই ছাগলটার কাছে বসে আছে, বাচ্চা ছাগলটার কাছে। কি মায়া লাগছিল দেখে। এই যে বাচ্চাটা, এই একটা আর একটা হয়েছে, ওইটা তো মারা গেছে। ওর মা ওর কাছে বসেই আছে, যেটা মারা গেছে ওর কাছে বসে আছে। আমি আবার ছাওয়াই এনে এখানে রেখে দিলাম। যাদের ছাগল, ওই মাসিমা আবার খুঁজতে গেল, বলছে দাঁড়াও আমি ডেকে আনি, যদি কারো হয় তো নিয়ে যাবে। এই যে ওই যে মাসিমা আসছে, দাঁড়াও জিজ্ঞাসা করছি কাদের ছাগল খোঁজ পেলো কি না। এই যে এটা এনার ছাগল।
একটা ভেবাস আর একটা দেখেন মরা।
ও
খাসি বাচ্চা।
হেলান বাচ্চা
মানে মেয়ে।
হ্যাঁ।
ও তুমি বুঝতে পারোনি ছাগলটা এখানে রয়ে গেছে?
না বুঝতে, আমি তো ওখানে রেখে গেছি, গেল নাকি।
ও ও।